আমার প্রাণের gym Muslim Institute, Mymensingh প্রাণকেন্দ্রে অবস্থিত। ভিডিও ফুটেজ উদ্দেশ্য হচ্ছে এটা স্মৃতি রেখে দেওয়া, আর কিছু না। চলেন ভিতরে ঢুকি। প্রথমে ঢুকলে বাস গেট, তারপর পুরাতন কিছু গাছ, মেবি কিছু কেটে ফেলেছে। এখানে একটা গাছ ছিল, এটা কেটে ফেলেছে। যাই হোক, সাঙ্কু মাঙ্কু গাছ কেটে ফলক বানাইছে। দুন এখন আমরা প্রথমে প্রবেশ করতেছি ওয়েট লিফটিং। এখানে আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে ফিরোজ ভাই, বিদ্যুৎ ভাই লিফটিং। এটা হচ্ছে আমাদের জিম, চিন আপ বার, অনেক ফ্রেশ, সাইড বার। জিম থাকবো না ভাই, যাবো গা।
হ্যাঁ, চলে যাব।
হ্যাঁ,
এই অবস্থায় থাকলে কি আর থাকবো? মানুষজন হ্যাঁ সব কিছু চেষ্টা না।
Institute ব্যায়ামাগার রক্ষার জন্য আমাদের দরকার এখন দলীয় ও
মানে সকলের সচেতনতা এমন কিছু বলতে চাচ্ছেন?
সকলের সচেতনতা, যারা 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 প্রাক্তন, যারা ব্যায়াম করে গেছে, যারা করতেছে, তাদের এখন এই ক্লাবে এসে সময় দেওয়া, ক্লাব ক্লাবকে বাঁচানোর জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, এই আর কি।
আমাদের হ্যাঁ, ঠিক আছে।
পাইতেছেন?